Lecture matter. একটি মামলা ভালোভাবে প্রস্তুতি নিলেই HIGH COURT PERMISSION TEST এ পরিপূর্ণভাবে তিন গ্রুপ থেকে তিনটি প্রশ্ন ভালোভাবে উত্তর দেওয়া যায় এবং একবারে পাশ করা যায়। এখন আমরা একটি মামলা আলোচনা করি। এই বিষয়টি নিয়ে আমরা একটি মামলা আলোচনা করি। 2007 সালের মার্চ মাসের 25 তারিখে, 2007 সালের মে মাসের 25 তারিখে এবং 2016 সালের জানুয়ারি মাসের 9 তারিখে HIGH COURT PERMISSION TEST এ একটা প্রশ্ন এসেছিল। এরকম আর একটা প্রশ্ন এসেছিল 2011 সালের জুলাই মাসের 25 তারিখে। এই মামলাটা আমরা সেন্টেন্স বাই সেন্টেন্স অর্থ করি ভালোভাবে বোঝার জন্য। Arfan, a young man of 17 years, has been convicted by the learned Nari O Shishu Nirjaton Domon Tribunal number 1, Comilla, by the impugned judgment and order dated 3/04/07 on a charge of rape on Rohima, a school girl of 16 years. 17 বছরের যুবক আরফান বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 1, কুমিল্লা 3/4/2007 ইংরেজি তারিখের রায় ডিগ্রির মাধ্যমে দোষী সাব্যস্ত হয়েছিল 16 বছরের একজন স্কুল বালিকা রহিমাকে ধর্ষণ করার জন্য। তাহলে এখানে দেখতেছি যে আরফান হলো একটা মামলার পার্টি এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নাম্বার 1 কুমিল্লা, এটা হলো বিচারক। আর এই ট্রাইব্যুনালের বিচারকরা জেলা জজের পদমর্যাদা সম্পন্ন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে HIGH COURT বিভাগে ক্রিমিনাল আপিল মামলা করা লাগবে। Arfan was sentenced to suffer rigorous imprisonment for life and to pay a fine of taka 5,000 in default to suffer rigorous imprisonment for a further period of 1 year more. আরফানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং আরও 5,000 টাকা অর্থদণ্ড করা হয়েছিল। ব্যর্থতায় আরও এক বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল।
The occurrence took place at dead hours of night, as a result of which none witnessed the occurrence. এই ঘটনাটা ঘটেছিল গভীর রাত্রে, যার ফলে কোনো চাক্ষুষ সাক্ষী ছিল না। The FIR was lodged after 2 days of the occurrence without any convincing explanation. FIR ঘটনা ঘটার 2 দিন পরে দায়ের করা হয়েছিল এবং কোনো রকম ব্যাখ্যা ছাড়াই। The learned tribunal based his decision on the uncorroborated solitary testimony of victim Rahima. বিজ্ঞ ট্রাইব্যুনাল ভিকটিম রহিমার শুধু জবানবন্দির উপর ভিত্তি করে তিনি এই রায়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। তাহলে এই বিষয়গুলো আমরা গ্রাউন্ডসে দিতে পারি, সিউইতেও দিতে পারি। এখন তাহলে আমরা দেখব যে এই একটা মামলা থেকে যে HIGH COURT PERMISSION পরীক্ষার তিনটা মামলাই লেখা যায় এবং প্রচুর পরিমাণ মিল আছে, এই বিষয়টা আমরা এখন ড্রাফট স্টাডি করে বুঝব। অ্যান্সার পেপারে প্রথমেই গ্রুপটা লিখতে হবে। এখানে একটা জিনিস বলা দরকার যে অ্যান্সার পেপার কখনো ভাগ করবেন না, বা ভাঁজ করবেন না। অ্যান্সার পেপার কখনোই ভাঁজ করবেন না। আর হলো আপনারা একটা প্রশ্ন বোঝার জন্য সর্বোচ্চ 5 মিনিট টাইম নেবেন। আর যে গ্রুপের উত্তর দিবেন ওই গ্রুপের দুইটি প্রশ্নই পড়বেন, অন্য গ্রুপের প্রশ্ন পড়বেন না। অর্থাৎ একবারে 6টা প্রশ্ন পড়ে যে প্রশ্ন কমন পড়ে নাই তার জন্য দুশ্চিন্তা তৈরি করার দরকার নাই। যে প্রশ্নটা কমন পড়বে না ওই প্রশ্নটাও তো আপনাদেরকে দিয়ে আসতে হবে জানা প্রশ্ন থেকে, এবং জানা প্রশ্ন থেকে যে প্রশ্ন কমন পড়ে নাই ওই প্রশ্ন অনুযায়ী আপনারা ওই প্রশ্নটার উত্তরও যেহেতু দিয়ে আসতে হবে, সুতরাং একবারে 6টা প্রশ্ন পড়ার দরকার নাই। যে গ্রুপ আপনারা পরীক্ষা দিবেন ওই গ্রুপের প্রশ্ন দুইটা পড়বেন শুধু, সর্বোচ্চ 2 মিনিট সময়, 10 মিনিট সময় নিয়ে। এরপরে আপনারা উত্তরপত্রের বাম দিক থেকে লিখবেন answer to the question number, capital letter, underline. এখানে একটা জিনিস দেখেন যে ডিস্ট্রিক্ট ক্যাপিটাল লেটার কুমিল্লা, অনেক মামলাতেই ডিস্ট্রিক্ট লিখতে হয়, সুতরাং এই লাইনটা আমাদের হয়ে গেল। In the Supreme Court of Bangladesh সব মামলাতেই লিখতে হয়, সুতরাং এই লাইনটা আমাদের হয়ে গেল। এর নিচে মাঝখান থেকে লিখতে হয় HIGH COURT ডিভিশন, এটা সব মামলাতেই লিখতে হয়, সুতরাং এইটাও হয়ে গেল। এরপরে মামলা অনুযায়ী জুরিসডিকশনের নামটা লিখতে হয়। এখানে যেহেতু ক্রিমিনাল আপিল মামলা, এই জন্য ক্রিমিনাল অ্যাপিলেট জুরিসডিকশন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। এখানে বলা প্রয়োজন যে মামলার অনুযায়ী মামলার জুরিসডিকশনের নামটা এখানে চেঞ্জ হবে। তাহলে এই লাইনটাও আমাদের হয়ে গেল সব মামলার জন্য। Criminal appeal number dot dot of dot dot, এখানে মামলার ভিতরে যে সালটা থাকে ওই সালটা দিতে হবে, আর এখানে কাল্পনিক একটা সংখ্যা বসে দিতে হবে। এখানে ওই আগের কথাই যে মামলা অনুযায়ী এই লাইনটা একটু চেঞ্জ হবে, সুতরাং ওইভাবে আপনারা চেঞ্জ করে দিবেন। সুতরাং এই লাইনটাও হয়ে গেল। এরপর একটা আন্ডারলাইন দিবেন। এরপরে in the matter of capital letter সব মামলাই দিতে হয়, সুতরাং এই লাইনটাও হয়ে গেল। এরপরে আমরা ধারাটা বিশেষ ফ্রেজে লিখি, যেমন an appeal under section 28 of the নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে অ্যাজ অ্যামেন্ডেড 2025, 2025। এখন এইটা হলো মামলা অনুযায়ী এখানে ধারাটা চেঞ্জ হবে, মামলা অনুযায়ী ধারাটা চেঞ্জ হবে এবং আইনের নামটা চেঞ্জ হবে। এরপরে ইন the matter of লেখার পর যদি এরপরে আবার ইন the matter of লিখতে হয় তাহলে অ্যান্ড দিয়ে and in the matter of লিখতে হবে ক্যাপিটাল লেটারে। এটাও সব মামলায় একই রকম, সুতরাং এই লাইনটাও আমাদের হয়ে গেল সব মামলার জন্য। এরপরে আমাদের এই মামলায় দেখা যাইতেছে আরফানকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সুতরাং আরফান হবে অ্যাপিল্যান্ট, আর মূল মামলায় সে ছিল কনভিক্ট, মূল মামলায় ছিল সে কনভিক্ট, তাহলে কনভিক্ট অ্যাপিল্যান্ট লিখতে, কনভিক্ট হাইফেন অ্যাপিল্যান্ট আন্ডারলাইন, ব্র্যাকেটে লিখতে হবে now in jail. আর আরফানের পূর্ণ ঠিকানা লিখতে হবে আরফান দিয়ে son of dot dot and dot dot of village dot dot police station dot dot district dot dot at present dot dot. এই ডট ডটের জায়গাগুলো কাল্পনিক ঠিকানা আপনারা ব্যবহার করে পরিপূর্ণভাবে লিখে দিয়ে আসবেন, গ্যাপ রাখবেন না। এরপরে ভার্সাস ক্যাপিটাল লেটার মাঝখান থেকে, এরপরে এক নম্বরে the state, তারপরে রেসপন্ডেন্ট, অ্যাপিলেন্টের বিপরীত হলো রেসপন্ডেন্ট, রেসপন্ডেন্টের আরটা বড় হতে হবে এবং ক্যাপিটাল লেটার হবে। এরপরে and in the matter of সব মামলায় একই রকম, সুতরাং এই লাইনটাও শেখা হয়ে গেল। আর অ্যাপিলেন্টের নাম ঠিকানা, অ্যাপিলেন্টের নাম ঠিকানা মামলা অনুযায়ী হবে, সুতরাং আমাদের এই অংশটাও একটা থেকেই সব মামলা শেখা হয়ে গেল। এরপরে and in the matter of দিয়ে ক্যাপিটাল লেটার দিয়ে আন্ডারলাইন দিয়ে এরপরে কজ টাইটেল লিখতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে একটা কজ টাইটেল যদি আমরা শিখি, ভালো করে বুঝে শিখি, তাহলে সব মামলাই ওই মামলা অনুযায়ী আমরা কজ টাইটেলটা নির্ভুলভাবে লিখতে পারবো। যেমন ক্রিমিনাল আপিলে লেখা হয়েছে judgment and order of conviction and sentence Dated 3/04/2007 passed by the learned নারী ও শিশু নির্যাতন দমন tribunal number 1, Comilla in নারী শিশু case number dot dot of dot dot arising out of Cumilla Sadar police station case number dot dot dated dot dot corresponding to GR number dot dot of dot dot convicting the appellant under section 9(1) of the নারী শিশু নির্যাতন দমন আইন 2000 as amended, first ব্র্যাকেটের ভিতরে as amended 2025, and sentencing him to suffer rigorous imprisonment for life and to pay a fine of taka 5000 in default to suffer rigorous imprisonment for further period of 1 year more. এখানে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে মূল মামলার অনেক কিছু এই কজ টাইটেলে হুবহু নেওয়া হয়েছে। সুতরাং একটা কজ টাইটেল যদি আপনি বুঝে মুখস্থ করেন, বুঝে প্র্যাকটিস করেন, প্রস্তুতি নেন, তাহলে সব কজ টাইটেলই আপনি লিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর একটা কজ টাইটেল আপনি মুখস্থ করলে কজ টাইটেলের ভিতরে দেওয়া যাবে, সিউইতের ভিতরে দেওয়া যাবে, তারপরে প্রেয়ারের মধ্যে দেওয়া যাবে, গ্রাউন্ডসের মধ্যে দেওয়া যাবে। সুতরাং একটা কজ টাইটেল থেকে আপনি অনেক কিছুই মামলার ড্রাফটিংয়ের মধ্যে দিতে পারবেন। সুতরাং একটা মুখস্থ করলে সব মামলার জন্য এই কজ টাইটেলটা হয়ে গেল। এরপরে দেখবেন প্রধান বিচারপতির অ্যাড্রেসটা same, to Mister Justice dot dot the Honourable Chief Justice of Bangladesh and his companion Justice of the said Honourable Court. এইটা সব মামলায় প্রধান বিচারপতির অ্যাড্রেসটা একই রকম। আর তাহলে এই অ্যাড্রেসটাও আমাদের শেখা হয়ে গেল সব মামলার জন্য। তবে এখানে একটা জিনিস বলা প্রয়োজন, প্রধান বিচারপতির নাম বানানটা সম্পূর্ণ সঠিকভাবে লিখতে হবে। প্রধান বিচারপতির নাম বানানটা সবচেয়ে সঠিকভাবে লিখতে হবে। এরপর হাম্বল ফ্রেজটাও সব মামলায় একই রকম। সুতরাং একটা হাম্বল ফ্রেজ পড়লেই সব মামলার জন্য হয়ে যায়। তাহলে আলাদা আলাদা করে ড্রাফট মুখস্থ করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। আর সি উইথ, প্রতিটা মামলার সি উইথ হলো মামলার পর্যায়ক্রমিক বর্ণনা, সি উইথ হলো মামলার পর্যায়ক্রমিক বর্ণনা বা ধাপসমূহ। সি উইথ হলো মামলার পর্যায়ক্রমিক বর্ণনা এবং অথবা ধাপসমূহ। প্রতিটা মামলার সুনির্দিষ্ট ধাপ আছে, ওই ধাপগুলো ফলো করে মামলা থেকে এই সিউইথগুলো লিখলেই হবে। এই জন্য আলাদা করে কোনো সিউইথ পড়ার প্রয়োজন নেই। মামলা থেকে ওই ধাপগুলো ফলো করে ধাপগুলো সহ প্রত্যেকটা ধাপে ওই প্রশ্ন অনুযায়ী সিউইথগুলো লিখলেই হবে। আর সব সিউইতেই একটা জিনিস আছে, গ্রাউন্ডসের উপরে একটা সিউইথ আছে, যেমন দেখেন, that being aggrieved by and dissatisfied with the impugned judgment and order of conviction, the convict appellant begs to move this memorandum of appeal before your lordships on the following amongst other hyphen grounds, capital letter. এখন এইটা দেখেন, সব সিউইতেই এই সিউইটা দেওয়া লাগে সব মামলায়। সুতরাং এটা একটা মুখস্থ করলেই তো সব মামলায় হয়ে গেল। এরপরে গ্রাউন্ডস আপনার যদি একটা মামলা থেকে গ্রাউন্ডস মুখস্থ করেন, কিছু গ্রাউন্ডস একটা মামলা থেকে, তাহলে সব মামলায় এই গ্রাউন্ডসগুলো দেওয়া যায়, কমন গ্রাউন্ডসগুলো দেওয়া যায়। আর একটা ব্যাপার, গ্রাউন্ডসগুলো আপনারা মামলা থেকেও যদি লেখেন, মামলায় অনেক গ্রাউন্ডস আছে, মামলা যদি একটু ভালো করে স্টাডি করে দেখবেন যে মামলার ভিতরে অনেক গ্রাউন্ডস আছে, ওই গ্রাউন্ডসগুলো যদি দেন তাহলে ওই গ্রাউন্ডস হয়ে যাবে। আর প্রত্যেকটা গ্রাউন্ডসের পরে ক্রিমিনাল আপিলে একটা ফ্রেজ ব্যবহার করা লাগে, যেমন দেখেন, and as such the same is liable to be set aside. এরকম প্রত্যেকটা মামলার গ্রাউন্ডসের শেষে একটা বিশেষ ফ্রেজ, প্রত্যেকটা গ্রাউন্ডসের শেষে একটা বিশেষ ফ্রেজ ব্যবহার করা লাগে। ওই ফ্রেজটা, ওই গ্রাউন্ডসটা দেখে ওই ফ্রেজটা অ্যাড করে দিলেই হলো। আর দেখেন এরপরে মাঝখান থেকে প্রেয়ার, হোয়ারফর শব্দটা হলো ক্যাপিটাল লেটার, হোয়ারফর শব্দটা পুরাটাই ক্যাপিটাল লেটার দিবেন। এরপরে প্রেয়ারটা দেখেন, it is most humbly prayed that your lordships would graciously be pleased to admit this appeal, call for the records, notify the respondent, and after hearing the parties and perusing the records, allow this appeal and acquit the convict appellant from the charge and set aside the judgment and order of conviction and sentence dated 3047 passed by the learned Nari O Shishu Nirjaton Domon Tribunal number 1, Cumilla, in Nari O Shishu case number dot dot of dot dot arising out of dot dot police station case number dot dot dated dot dot corresponding to GR number dot dot of dot dot convicting the appellant under section 9(1) of the নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে as amended 2025 and oblique or pass such other or further order or orders as to your lordship may deem fit and proper. এরপরে মাঝখান থেকে লিখছে and pending hearing of the appeal your lordships may further be pleased to stay realization of fine. এরপরে আবার প্রেয়ারে লিখছে and pending hearing of the appeal your lordships may further be pleased to enlarge the convict appellant on ad interim bail and for this act of, এরপরে একের বাম মার্জিন থেকে লিখছে and for this act of kindness your humble appellant as in duty bound shall ever pray. এখানে দেখবেন প্রেয়ারটার ভিতরে কজ টাইটেলের বিরাট একটা অংশ মাঝখানে নেওয়া হয়েছে, মাঝখানে কজ টাইটেলের বিরাট একটা অংশ মাঝখানে নেওয়া হয়েছে। এরপরে প্রেয়ারের সব মামলায় কিছু কিছু মুখস্থ বিষয় ফরম্যাট আছে গদ, এই সব মামলায় একই রকম, একটা মুখস্থ করলে সব মামলায় দিতে হবে। যেমন and pending hearing dot dot and pending hearing dot dot, এই বিষয়গুলো, and for this act of kindness dot dot, এই বিষয়গুলো সব মামলায় একই রকম। সুতরাং একটা মুখস্থ করলেই সব মামলায় দেওয়া যায়। সুতরাং প্রেয়ারও আলাদা আলাদা পড়ার প্রয়োজন নেই, এই একটা প্রেয়ার পড়লেই অন্যান্য প্রেয়ার আপনি সামান্য মামলা অনুযায়ী চেঞ্জ করে দিলেই হবে। তাহলে দেখা যায় যে এই যে আরেকটা এই মামলা আসামির বেলের পিটিশনও দিতে হবে। ক্রিমিনাল আপিল ড্রাফটিং এর সাথে সাথে বেল অ্যাপ্লিকেশনও করা লাগবে। এখন আমরা বেল অ্যাপ্লিকেশনটা মুসাবেদা করি। মার্জিন, বাম পাশের মার্জিন থেকে লিখতে হবে application for bail, capital letter underline, তারপরে ডিস্ট্রিক্ট কুমিল্লা, দেখেন ওই আগের মতোই সব মামলায় আছে, সুতরাং এটা মুখস্থ হয়ে গেল। In the Supreme Court of Bangladesh সব মামলায় আছে, সুতরাং এটাও হয়ে গেল। HIGH COURT ডিভিশন, এটাও সব মামলায় দিতে হয়, সুতরাং এটাও হয়ে গেল। ক্রিমিনাল অ্যাপিলেট জুরিসডিকশন, এটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, এটা হলো মামলা অনুযায়ী মামলার নাম, মামলার জুরিসডিকশনের নামটা চেঞ্জ করতে হয়, যেটা আপনারা অবশ্যই পারবেন। তারপরে criminal appeal number dot dot of dot dot, এটা মামলা অনুযায়ী আপনারা সালটা দিবেন, এখন কাল্পনিক একটা সংখ্যা বসিয়ে দিবেন। আর এখানেও মামলা অনুযায়ী সামান্য একটু চেঞ্জ করতে হয়, যেমন রিটের ক্ষেত্রে হয়, রিটের ক্ষেত্রে লিখতে হয় writ petition number dot dot of dot dot. এতটুকু আপনারা লয়াররা অবশ্যই পারবেন, কারণ হলো আপনারা ডিস্ট্রিক্ট কোর্টে অ্যাডভোকেসি করেন, হাইকোর্টের সিনিয়রদের সাথে আপনারা প্র্যাকটিক্যাল আর্টিকেলশিপ করেন, সুতরাং আপনাদের এগুলি খুব একটা মুখস্থ করার দরকার নেই, এগুলি আপনারা এমনিতেই পারবেন। তারপরে in the matter of capital letter লেখা অ্যান অ্যাপ্লিকেশন ফর বেল, এই এতটুকু লিখলেই হয়ে গেল। তারপরে and in the matter of এই আরফানের পূর্ণ ঠিকানাটা দিছে অ্যাপিলেন্ট হাইফেন পিটিশনার। এখানে কিন্তু ওই কনভিক্ট অ্যাপিলেন্ট হবে না, এখানে অ্যাপিলেন্ট হাইফেন পিটিশনার হবে। খুব ভালো করে খেয়াল করবেন, এই জিনিসটা মনে রাখবেন। এরপরে আন্ডারলাইন, তারপর নাও ইন জেল, তারপর ভার্সাস the state, তারপর অপোজিট পার্টি, পিটিশনারের বিপরীত হলো অপোজিট পার্টি, তারপর আন্ডারলাইন দিবেন। এখানে দেখেন প্রধান প্রধান বিচারপতির অ্যাড্রেসটা সেম, সুতরাং একটা মুখস্থ করলেই হয়ে গেল। হাম্বল ফ্রেজটা সেম, একটা মুখস্থ করলেই হয়ে গেল। তারপরে এখানেও মামলার পর্যায়ক্রমিক বর্ণনা দিতে হবে। তবে এখানে একটা বিষয় খুব বলা প্রয়োজন, যে সিউইতে মামলার পর্যায়ক্রমিক বর্ণনায় অ্যানেকচার আছে, সেখানে ঠিকই আপনাদের অ্যানেকচার দিতে হবে, আর যেখানে যে সিউইতে অ্যানেকচার নাই সেটা অ্যানেকচার দিতে হবে। আর একটা বিষয় বলা প্রয়োজন, যদি কোর্টের সার্টিফাইড কপি হাইকোর্টের মামলা জমা দেন তাহলে সার্টিফাইড কপি লিখবেন, আর যদি ফটোকপি জমা দেন তাহলে কপি লিখে অ্যানেকচার শুরু করবেন। আর এই অ্যানেকচারগুলো মাঝখান থেকে লিখতে হয়, আর অ্যানেকচার শব্দটা ক্যাপিটাল লেটারে লিখতে হয়, আর হাইপেন দিয়ে সিরিয়াল ইংরেজি বর্ণমালায় লিখতে হয় সিরিয়ালগুলো। আর এখানেও এই যে এই বেল পিটিশনও আপনার মামলার পর্যায়ক্রমিক ধাপ বর্ণনা করতে হয়। এটা প্রশ্ন দেখে আপনারা সবগুলো ধাপ ফলো করে আপনার দরকার হলে সিউদগুলো সংক্ষেপে লিখবেন, যদি সময় কম, আর যদি সময় বেশি থাকে সিউদ বড় বড় করে লিখবেন। এখানে আর একটা বিষয় বলা প্রয়োজন যে আপনার বেল পিটিশনে আলাদাভাবে গ্রাউন্ডস দিতে হয় না, বেল পিটিশনে আলাদাভাবে গ্রাউন্ডস দিতে হয় না, তবে সিউইতের মধ্যে কিছু গ্রাউন্ডস দিতে হয় সিউইতের মধ্যে। এরপরে প্রেয়ারটা দেখেন অনেক ছোট, লেখছে হোয়ার ফর ক্যাপিটাল লেটারে পুরা শব্দটাই ক্যাপিটাল লেটার দিবেন। It is most humbly prayed that your lordships would graciously please to enlarge the petitioner on bail till disposal of the appeal. এরপর দেখেন অ্যান্ড অবলিক অর পাস সাস, এটা মুখস্থ। And pending hearing of the application, এইটাও মুখস্থ। And for this act of kindness, এইটাও মুখস্থ। সুতরাং প্রেয়ারের বেশিরভাগ অংশই মুখস্থ। সুতরাং একটা মুখস্থ করলেই আপনারা সব প্রেয়ার লিখতে পারবেন, সামান্য একটু চেঞ্জ করে। আর আরেকটা ব্যাপার, বেল পিটিশনে এফিডেভিট দিতে হয়, আর এফিডেভিট একটা এফিডেভিট পড়লেই সব এফিডেভিট একই রকম, শুধু মামলা অনুযায়ী সামান্য একটু চেঞ্জ করে দিবেন। আর এফিডেভিট লেখার জন্য সর্বোচ্চ 5 মিনিটের বেশি সময় আপনারা নেবেন না। এখানে বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, এখানে একটা জিনিস বলা প্রয়োজন, সিভিল থেকে civil appeal plus stay, civil revision plus status quo, আর ক্রিমিনাল থেকে ক্রিমিনাল আপিল প্লাস বেল, এরপর কোয়াশমেন্ট, তারপরে রিট থেকে রিট প্লাস ইনজাংশন পিটিশন। এই মামলাগুলো হলো আপনার প্যারেন্ট মামলা, মাদার মামলা। সুতরাং এই মামলাগুলো থেকে যে কোনো একটা মামলা আপনারা যদি বুঝে পূর্ণ প্রস্তুতি নেন একটা মামলা, এবং পরীক্ষার পূর্ব পর্যন্ত এই একটা মামলা থেকে কিভাবে অন্যান্য মামলা লেখা যায় সংশ্লিষ্ট মামলা অনুযায়ী, এটা যদি পরীক্ষা পর্যন্ত প্র্যাকটিস করেন, তাহলে আপনাদের আলাদা কোনো মামলা মুখস্থ করার, বোঝার প্রয়োজন নাই। অন্তত 5 নাম্বার পাওয়ার জন্য এটা যথেষ্ট। আপনাদের তো পরীক্ষায় ফার্স্ট হওয়ার প্রয়োজন নেই, অন্তত আপনারা 5 নম্বর অবশ্যই পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনাদের এই একটা মামলা থেকে কিভাবে অন্য মামলা লেখা যায়, এটা পরীক্ষার পূর্ব পর্যন্ত আপনাদের প্রচুর মডেল টেস্ট দিতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. Slow and steady wins the race. ধীর স্থিরভাবে কাজ করলেই কাজে সফলতা পাওয়া যায়, এটা সত্য। পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা, বেদে নাই যার রূপ রেখা, ওরে বেদে নাই যার রূপ রেখা, পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা। ছোট ছোট বালকনা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল, পারিব না বলে মুখ করিও না ভার, একবার না পারিলে দেখো শতবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, তবে কেন ভাবো বারবার, একবার না পারিলে দেখো শতবার। এগুলো মূলত সব কাজেরই মূলনীতি। এই সমস্ত মূলনীতি ফলো করে আপনারা যদি প্র্যাকটিস করেন, একটি মামলাই প্র্যাকটিস করেন, তাহলে আপনারা অবশ্যই HIGH COURT PERMISSION পরীক্ষায় পাশ করবেন। যে জিনিস যত বড় ওই জিনিসের জন্য তত জানমাল সময় দিতে হয়। একটি উট কি একবারে খাওয়া যায়? টুকরা টুকরা করে অনেক উটই খাওয়া যায়।
লক্ষ লক্ষ টন মাটি খনন করার পর সামান্য একটু স্বর্ণ পাওয়া যায়। আর বাঘের দুধ অত্যন্ত মূল্যবান বলে বাঘের দুধ মাটির পাত্রে রাখলে নষ্ট হয়ে যায়, বাঘের দুধ স্বর্ণের পাত্রে রাখতে হয়। বাঘের দুধ স্বর্ণের পাত্রে রাখলে অনেক দিন থাকে। এগুলি হলো কাজের মূল শিক্ষা। এই শিক্ষা নিয়ে আপনারা HIGH COURT PERMISSION পরীক্ষার জন্য একটি মামলায় ভালো করে প্রস্তুতি নেন, একটা মাদার মামলা, প্যারেন্ট মামলা প্রস্তুতি নেন এবং এই মাদার মামলা, প্যারেন্ট মামলা থেকে অন্য মামলাগুলো কিভাবে তৈরি করা যায়, সৃষ্টি করা যায়, সেগুলো আপনারা মডেল টেস্ট দেন বাসায় প্রচুর, এবং ঘড়ি ধরে নির্দিষ্ট সময় অনুযায়ী কাঁটাওয়ালা ঘড়ি সামনে রেখে আপনারা বাসায় মডেল টেস্ট দেন। অবশ্যই আপনারা HIGH COURT PERMISSION পরীক্ষায় একবারই পাশ করবেন। আর পাশ করার জন্য তো বেশি নম্বর প্রয়োজন নাই, 5 নাম্বার পাইলে হয়, 25-এ 12 পাইলেই আপনারা পাশ করবেন। আর 5 নম্বর পাওয়ার জন্য বেশি পড়ার প্রয়োজন হয় না। লেকচার সমাপ্ত।